সাত নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠন আয়োজিত আজকের এই কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক।
সাত নং ওয়ার্ড যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এখন আপনাদের মাঝে যুব নেতা, যুব দলের সহ সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল হোসেন, এক মিনিট শুভেচ্ছা।
আপনারা পিছনে চলে যান, পিছনে চলে যান, চেয়ার বসে যান।
পিছনে চলে যান, আসসালামু আলাইকুম। সকলে পিছনে চলে যান, পিছনে চলে যান। সকলকে একটু বড় বড় জোর করে অনুরোধ করছি যে আপনাদের আমাদের চেয়ারে বসুন, ফাঁকা, আপনারা একটু পিছনে বসুন, আপনাদের বসার আসন আছে।
আসসালামু আলাইকুম। হুমায়ুন কবির খানের জন্য সবাই দোয়া প্রার্থনা করবেন। গাজীপুর এক আসনে তার নির্বাচনের প্রচারণায় যেন আমরা সবাই সফল হতে পারি, সে যেন এমপি নির্বাচন টিকিট পায়। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে বক্তব্য দিবেন আমাদের কালিয়াকৈর সাত নং ওয়ার্ড পৌর শ্রমিক দলের সংগ্রামী সভাপতি আমার বড় ভাই মতিউর রহমান ভাই।
আজকে আমাদের এই সাত নং ওয়ার্ড কর্মী সভার সম্মানিত সভাপতি জননেতা আমাদের পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক গাজীপুর পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব এম পি আহমেদ ভাই আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন।
আমাদের মামুন সেলিম শহীদুল্লাহ ভাই সহ স্বেচ্ছাসেবক দল মিছিল, সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। ছাত্র দলের রাসেল
আমাদের প্রধান অতিথি সারা বাংলাদেশের মা মানুষের নেতা জননেতা জনাব হুমায়ুন কবির খান সাহেব।
বাবু,
আমাদের একটি কথা আমি বলতে চাই, সবাই বলে আমার অভিভাবক, আমি মনে করি কালিয়াকৈর উপজেলা এবং পৌরের সবার অভিভাবক জননেতা জনাব হুমায়ুন কবির খান সাহেব।
সকলকে করজোর অনুরোধ করতেছি আমাদের পিছনে বসে সবাই সকল ভাই পিছনে চলে যান। জাকির জাকির নেতৃত্বে মিছিল
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের সুরাপান থেকে একটি বিশাল মিছিল এসেছে।
সিনিয়র নেতৃবৃন্দ আছে, সবাই বক্তব্য করবেন।
রিপন দেওয়ান, জাকির, মামুন, মামুন সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সকল উপস্থিত রিপন দেওয়ান ভাইকে স্টেজ আসার জন্য বলতেছি সকলকে।
সকলে বসে যাই, যারা ডিভাইডারের উপরে দাঁড়িয়ে আছেন দয়া করে নেমে যান।
আমাদের এখন যুব দলের কালিয়াকৈর পৌর সাত নম্বর যুব দলের যুব নেতা মহসিন দেওয়ান, এক মিনিট শুধু শুভেচ্ছা বক্তব্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। গাজীপুর এক আসনের কর্ণধর, যাকে সামনে রেখে আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাই, তার তার পথকে সহজ করার স্বার্থে, তার পথে চলার স্বার্থে, তার সাথে চলার জন্য যা করা লাগে যুবদল একসাথে হয়ে করবে, এই দোয়াতে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আপনারা সবাই আপনাদের পেছনে বসেন, আপনারা যে যান।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মহসিন দেওয়ানকে। এখন আপনাদের মাঝে শুভেচ্ছা যুবনেতা, যুবনেতা রাজু, এক মিনিট শুভেচ্ছা। সাত নম্বর যুবনেতা রাজু, দ্রুত দ্রুত আপনারা স্টেজে যারা উঠেছেন সকলে বসে যান,
আমি
পিছনে ক্লিয়ার করেন, আর স্টেজটা ক্লিয়ার দেওয়ান, স্টেজটা ক্লিয়ার করো।
রাস্তাটা ক্লিয়ার রাখি, স্বেচ্ছাসেবক দল রাস্তাটা ক্লিয়ার রাখি, গাড়ি গাড়ি যেন যানজট না বাজে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমাদের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মোহাম্মদ আহমেদ দুলাল এবং প্রধান অতিথি হুমায়ুন কবির খানকে আমি আমাদের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই এবং আগামী দিনের আমাদের কর্ণধার হিসেবে তাকে মনোনীত করতে আমরা সকলেই ঐক্যবদ্ধ হই, এই বলে আমি আমার সাধারণ বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে আমাদের সাত নং ওয়ার্ড বিএনপি সংগ্রামী যুগ্ম সম্পাদক বড় ভাই আমার চাচা শ্রদ্ধাভাজন চাচা জনাব মোহাম্মদ আসাদুল্লাহ বাবু কাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের কর্মী সম্মানিত
ধন্যবাদ আকাশ মন্ডল আমাদের মাঝে একটা বিষয় নিয়ে এসেছে, আমাদের জামাল হোসেন, ধন্যবাদ সকলকে।
জনাব রেজভী আহমেদ দুলাল, অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হুমায়ুন কবির খান, যার জন্য আজকে আমরা এত লোক এক জায়গায় হয়েছি।